মা বলে ডাকিলে কোলে নাও ভক্তজনে। একবার মা মা করে ডাক দিলেই মা তার পরম ভক্তকে কোলে টেনে নেয়। এবং মহারাজ একথাই আমাদের বারে বারে বলেন যে আমি মায়ের কাছে আমার আর্জি পৌঁছে দিই, তারপরে যা করার মা করেন। এবং সেই কথার পরিপ্রেক্ষিতেই বলবো, খুব সম্প্রতি মহারাজ এমন একটি কাজ করেছেন যেটাকে ইংরেজি কথায় বলতে গেলে মানে অত্যন্ত ভেরি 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 ক্রিটিক্যাল একটা জায়গাতে কাজ করেছেন, এবং সেখানে তিনি কাজ করে সেই রুগীকে স্বাভাবিক জীবন বা জীবন যাপনে আজকে ফিরিয়ে নিয়ে আসতে পেরেছেন। এবং এটা কিন্তু মহারাজের কাছে একটা লড়াই ছিল। সেই লড়াইয়ের ব্যাপারে বা তিনি কিভাবে এই যে একটা জায়গা, মানে যেটা একটা অক্ষমতার জায়গা থেকে সক্ষমতার জায়গায় পৌঁছলেন, এবং মহারাজের একজন পরম প্রিয় ভক্ত, তিনি প্রতিনিয়তই মন্দিরে আসতেন, হঠাৎ করে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েন এবং স্ট্রোকের মতো, মানে সেরিব্রাল অ্যাটাকের মতো একটা সাংঘাতিক রোগ তার, মানে অ্যাটাক তার হয়। এবং সেই ক্ষেত্রে ডাক্তার একেবারে সময় ধরে বলে দিয়েছিলেন যে এখানে আমার কিচ্ছু করার নেই, এবং ধীরে ধীরে তার অপারেশনের পরে সেই পেশেন্ট অবনতির দিকে চলে যাচ্ছিলেন। সেই সময় মহারাজ কি করলেন বা সেইখান থেকে সেই ভক্তকে তিনি কিভাবে স্বাভাবিক করে তুললেন সে কথাই আজকে শুনবো।
দেখো, ছেলেটি আমার দীক্ষা দেওয়া এবং তার ওয়াইফকেও আমার দীক্ষা দেওয়া, এবং আমি দুজনকে প্রচণ্ড ভালোবাসি। হঠাৎ চার দিন আগে না পাঁচ দিন আগে অসুস্থ হয়ে রাত্রির একটা হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক হয়। ওরা সল্টলেকের কোনো নার্সিংহোমে দেয়। বিকাল পাঁচটা ছটার পর ডাক্তার বলেছে অবস্থা খারাপ, এখানে কিছু করা যাবে না, একমাত্র নিউরো সায়েন্সে পাঠান। তখন তারা যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে, অক্সিজেন সব আছে। আমি তাদের বলছি তোমরা মানিকতলা ক্রস করছো? বললে মহারাজ আপনি জানলেন কি করে? আমি আমি জানি না, আমি জিজ্ঞেস করছি তুমি মানিকতলা তোমরা ক্রস করেছো? বলছে হ্যাঁ। যখন ঢুকে গেছে তখন বলছি তোমরা ঢুকে গেছো, এমার্জেন্সিতে আছো? বলছে হ্যাঁ। তারপর নিউরো সায়েন্সে সেদিন রাত্রির এগারোটার পর ডাক্তার বোর্ড বসিয়ে ব্লিডিং দেখে বললে একে অপারেশন টেবিলে নিয়ে যেতে হবে। রাত্রির একটা থেকে সাড়ে চারটে অবধি অপারেশন হয়। আমি মায়ের কাছে বসে আছি, মা ছেলেটাকে বাঁচাবি না মা, মা ছেলেটাকে বাঁচা, এই বলে কাতর কণ্ঠে আমি ডাকছি। মাকে ডাকতে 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 ডেকেই যাচ্ছি, কোনো সাড়া নেই, কিচ্ছু নেই। তারপরে সকালবেলা বলল ডাক্তার নাকি বলেছে অপারেশন সাকসেস।
যাই হোক, ভেন্টিলেশনে ছিল। আমাকে বলল, মহারাজ আপনি একটু চলুন দয়া করে। আমার দয়া নয়, আমার কর্তব্য। আমি গিয়ে যখন ডাক্তাররা বলল সামনে পেশেন্ট কারোকে যেতে দিচ্ছে না, বলছে আপনি মহারাজ আপনি এসছেন যান। আমি মাথায় হাত দিয়ে জপ করতে চোখ মিটমিট করে তাকালো, তারপর বাঁ পাটা নাড়াচাড়া, ডাক্তার ছুটে এসেছে, নার্স ছুটে এসছে। তারপরে আমি আস্তে আস্তে চলে আসি। চলে এসে মাকে ডাকি, মা তুই কি বাঁচাবি না? তুই কি চাস ওই ফুটফুটে মেয়েটার মাথার সিঁদুর মুছতে চাস? এইটাই তুই কি ভালো লাগবে তোর মা? মাকে নানা রকম ভাবে মাকে বলে, আমি তো উকিল, সেই উকিল জজকে বোঝাবার চেষ্টা করছি, মা এটা করলে হয়, এটা করলে হয়তো মা কথা শুনেছে। যাই হোক, সে আজকের খবর, সকালবেলা ভেন্টিলেশন থেকে তাকে বাইরে রেখেছে, পেশেন্ট ক্রমাগত সুস্থ হতে চলেছে। এরপরে কি হবে আমি এখনো জানি না, সেটা জানে আমার তারা মা, আমার কামাখ্যার মা। আমি এদের কাছে প্রাণ ভিক্ষা চেয়েছি ছেলেটার হয়ে। মা যেন মুচকি হাসে, বলে প্রত্যেক বাড়ি এক একটা ঘটনা হয়, এইটি শেষ মা, আবার একটাকে আবার একটা, তোর তো চাওয়ার আর শেষ নেই। তা মাকে বলি, মা এই সন্তান তো আমার, এদের কিছু হলে ভেতরটা যে বড় কষ্ট হয়, তাই তো তোকে আদর করে ছোট মা আর বড় মা বলে ডাকি করুণ ভাবে, একটু দেখ মা, তুই তো মা চোখ মিললে সারা ভারতবাসীর উপকার হবে, তুই ছাড়া কে আছিস? যেমন আমাদের গর্ভবতী মাকে মা বলে ডাকি, তার উপরে তুই মা, তো তোকে না ডেকে কি কিছু করতে পারি? তাই তো বলি জয় তারা, জয় তারা, জয় তারা।